বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ব্যাপারে BNP আপোষহীন। BNP প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দর্শন, যে জাতীয়তাবাদী রাজনীতির জন্ম দিয়ে গেছে, আমি মনে করি আজকে সময় এসেছে জাতীয়তাবাদী দলের পাশে আজকে বাংলাদেশের মানুষকে দাঁড়ানো। আজকে বাংলাদেশকে যারা দুর্বল করার জন্য, জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার জন্য যারা আজকে চক্রান্ত এবং ষড়যন্ত্র করছেন, তাদের ব্যাপারেও আজকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। বন্ধুরা আমার, BNP আজকে চাপে ফেলে, BNP আজকে বাধ্য করে আজকে সংস্কারের নামে, আজকে এই জুলাই সনদ তৈরির নামে আজকে যে সমস্ত কর্মকাণ্ড চলছে, এটাও আজকে জনগণের মধ্যে বিরক্তি তৈরি করেছে, উদ্বেগের তৈরি করেছে। আজকে এই কমিশনগুলো গঠন করে দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে মানুষের মধ্যে আজকে আমি বলবো যে চরম বিরক্তি তৈরি করেছে। আমরা জনগণ চাই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত সম্ভব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি সংসদ গঠিত হোক, সরকার গঠিত হোক। আজকে দেশের মধ্যে সর্বত্র অরাজকতা, বিশৃঙ্খলা বিরাজ করছে, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে আজকে পরিকল্পিতভাবে আজকে জাতীয় নির্বাচনকে বিঘ্নিত করা, পিছিয়ে নেওয়ার যে ষড়যন্ত্র চলছে, এটির ব্যাপারে দেশবাসীকে সজাগ এবং সতর্ক থাকতে হবে।